বন্ধুরা, আপনারা কি জানেন সুন্দরবনের এই বড় মাছের আসল রহস্য? আসলে এগুলো বড় বড় বাগদা চিংড়ি মাছ, যা পনেরো পিসে কেজি, পনেরো থেকে বিশ পিসে কেজি। এগুলো সাইজে অনেক বড়। এগুলো আমরা ছোট ছোট বাচ্চা ফেলাই। আর এগুলো হলো কাঁকড়া, সুন্দরবনের বিশাল সাইজের কাঁকড়া, এক একটা ছয়শো আটশো গ্রাম ওজন, দামেও কম, এক হাজার টাকা কেজি, বারোশো টাকা কেজি এমন হয়ে থাকে। আরও আপনাদেরকে বলবো অজানা কিছু তথ্য, যেগুলো ছোট ছোট কাঁকড়ার পোনা কীভাবে আমরা চাষ করে থাকি। এগুলো হলো এই সেই কাঁকড়ার পোনা, দুই টাকা করে পিস, তিন টাকা করে পিস কিনে আমরা ঘেরে ছেড়ে থাকি। এগুলোই এক সময় এক একটা এক কেজি হয়ে যায়। আর এগুলো হলো বাগদা চিংড়ি মাছের পোনা। এই যে দেখলেন প্রথমে সেই বাগদা মাছের পোনা, এগুলো অনেক বড় সাইজের হয়ে থাকে। আর এগুলো হলো ছোট ছোট রুই মাছের পোনা, এগুলো আমরা ঘেরে ছেড়ে থাকি এক টাকা পিস। এগুলো এক সময় অনেক বড় হয়ে থাকে। আর এগুলোর ভিতরেও ছোট ছোট মাছের পোনা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন ছোট ছোট মিনার কাপ মাছের পোনা, নলা মাছের পোনা, এগুলো এক সময় অনেক বড় হয়ে থাকে। এগুলো এক একটা তিন কেজি চার কেজি হয়। আর এগুলো বাগদা মাছের পোনা, আপনারা যে দেখলেন বাগদা মাছের রেণু, এগুলো ফেলানো হয় গেলে তারপরে অনেক বড় বড় সাইজের হয়ে থাকে। এগুলো ফেলানোর ঠিক তিন মাস পরে ধরার উপযুক্ত হয়, তখন আমরা বিক্রি করে থাকি। আর এই যে দেখুন বড় সাইজের কাঁকড়া ধরার উপযুক্ত হয়ে গেছে, এটা বাজারে নিয়ে যাব, বিক্রি করা হবে। প্রায় দুই থেকে আড়াইশো টাকা দাম হবে। এই যে প্রায় বারোশো তেরোশো টাকা কেজি। এই যে ছোট ছোট কাঁকড়াই বিক্রি করতে চলে আসলাম বাজারে। এখানে আমরা বিক্রি করে থাকি চিংড়ি মাছও বিক্রি করে থাকি। ওই যে ছোট ছোট চিংড়ি মাছের পোনা দেখা যাচ্ছে, আসলে ছোট দেখা যাচ্ছে, ওগুলো ছোট না, চিংড়ি মাছ বড় সাইজের। ওগুলো যে আমরা হরিণের চিংড়ি, পাতলা চিংড়ি বলে থাকি, ওগুলো ওই রকম বড় সাইজের হয়ে থাকে, ওর থেকে বড় হয় না। এটাই আর কি। সবাই ভালো থাকবেন।